হাতে আমি ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এইভাবে অল্প অল্প করে নেব, গোল করে নেব। এই দেখুন কত সুন্দর লাড্ডু হয়ে গেল। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তালের লাড্ডু। এই তালের লাড্ডু অসম্ভব খেতে ভালো লাগে। তাল থাকতে থাকতে বর্ষার তাল, আপনারা একবার হলেও তালের লাড্ডু বানিয়ে খেয়ে দেখুন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। তালের লাড্ডু বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাল নিয়েছি, ভালো করে ছেনে একদম ছেঁকে নিয়েছি আমি। এক বাটি তালের পিউরি নিয়েছি, সুজি, চিনি, বাদাম কুচে নিয়েছি, নারকেল ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, চালমগজ, দুটো এলাচ আমি থেতো করে নিয়েছি, আর ঘি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, ঘি দেব, বাদাম আর নারকেল আমি ভেজে নেব। এর সাথে আমি চালমগজগুলো দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই ঘিয়ের মধ্যে আমি সুজিটা ভেজে নেব। সুজি ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। এবার আমি তালের পিউরিটা ঢেলে দেব, চিনি দেব, দুটো এলাচ আমি থেতো করে নিয়েছি, দিয়ে দেব। তালের পিউরির সাথে চিনি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, চিনি গলে গেছে, তালের পিউরিও ঘন হয়ে গেছে। এখানে আমি এক বাটি দুধ নিয়েছি, দিয়ে দেব। আমি আমুল দুধ গুলে নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। দুধ দিলে দারুণ একটা টেস্ট হয়। দুধটা দিয়ে দিয়েছি, ফুটছে। এবার আমি এই ভেজে রাখা সুজিটা দিয়ে দেব।
এবার আমি নারকেল, বাদাম আর চালমগজ ঘি দিয়ে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। আরও আমি 1 চামচ ঘি দেব। দিয়ে আরও কিছুক্ষণ ধরে আমি নাড়িয়ে নেব। আমি এখানে একটা ডো বানিয়ে নিয়েছি, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, মানে হয়ে গেছে। এবার তুলে নেব। ঠান্ডা করে নিয়ে তারপর আমি নাড়ুর শেপ দেব। ভালো করে আমি এইভাবে একটু মাখিয়ে নেব। হাতে আমি ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এইভাবে অল্প অল্প করে নেব, গোল করে নেব। এই দেখুন কত সুন্দর লাড্ডু হয়ে গেল। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। খেতে দুর্দান্ত হয়। আপনারা একবার হলেও এই সিজনে তাল থাকতে থাকতে বানিয়ে নিন। দেখুন বন্ধুরা, তালের লাড্ডু একদম রেডি। কতটা লোভনীয় হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা তাল থাকতে থাকতে একবার হলেও তালের লাড্ডু বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। আমার এই তালের লাড্ডু রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।